গোপাল শুধু রসিক লোকই ছিল না, সে ছিল তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন ব্যক্তি। গোপাল যেটুকু লেখাপড়া জানত তাতে তাতে মূর্খ বলাই ভালো, কিন্তু মূর্খ হলে কি হবে, গোপালের ছিল তীক্ষ্ণ বুদ্ধি, যার দ্বারা সে সমাজে প্রতিষ্ঠা লাভ করেছিল। গোপাল বাস করত একটি গ্রামে। সেই গ্রামখানি ছিল বেশ বর্ধিষ্ণু। বামুন, কায়েত, কামার, কুমোর, মুচি, মুসলিম সব জাতেরই মানুষ সেখানে বাস করত। সেই সময়কার মানুষের মনে এত হিংসা ছিল না। হিন্দু মুসলিম পাশাপাশি বাস করত খুশি মনে। বামুন পাড়ার ছেলেরা আনন্দে খেলা করত মুসলিম পাড়ায়, আবার মুসলিম পাড়ার ছেলেরা আসতো বামুন পাড়ায় খেলা করতে। বামুন কায়েতের অল্প বয়সী ছেলেরা বয়স্ক মুসলিমদের দাদা বা চাচা বলে সম্বোধন করত। তাদের সামনে বিড়ি সিগারেট পর্যন্ত খেত না। এইভাবে আনন্দই কাটত তখনকার মানুষের দিনগুলো। একদিন দুপুরবেলা গোপাল ঘরের দাওয়ায় বসে আহার আদি সেরে তামাক টানছে। এমন সময় গফুর মিয়া এসে বসলো তার কাছে। গোপাল তার দিকে কলকেটা বাড়িয়ে দিয়ে গফুর বেশ কয়েকটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে কলকেটা গোপালের হাতে আবার ফেরত দিল। গোপাল বলল, কি খবর ভাই গফুর, এই দুপুরবেলা কোথায় যাচ্ছ? গফুর তখন বলল, কোথাও যাইনি ভাই, তোমার কাছেই এসছি। কি ব্যাপার বলো দেখি ভায়া? একটা বিপদে পড়ে তোমার কাছে এলাম। কেন, কি বিপদ হলো আবার? ব্যাপারটা খুবই রহস্যজনক, আমি কিছুই বুঝতে পারছি না। অথচ কাণ্ড কারখানা দেখে দিন দিন আমি ভয় পেয়ে যাচ্ছি। রাত্রির বেলা ছেলে মেয়েরা তো ভয়ে ঘুমোতেই পারছে না, আমাকেও সারা রাত জেগেই কাটাতে হচ্ছে। ব্যাপারটা কি বলো দেখি? গফুর তখন বলল, প্রত্যেক দিন রাত্রির বারোটা বাজার পর আমার বাড়িতে ভূত আসে। এই কথা শুনে গোপাল হো হো করে হেসে উঠল। দূর পাগল, ভূত কি কখনো ঘরে আসতে পারে? তেনারা হলো গিয়ে অপদেবতা, শ্মশানে মশানে, বনে জঙ্গলে, পোড়ো বাড়িতে, গাছপালায় থাকে। মানুষের বাস করা জায়গায় তেনারা থাকেন না। গফুর বলল, আমিও তো আগে তাই জানতুম, কিন্তু এখন দেখছি বাড়িতেও ভূত থাকে। গোপাল বলল, কি করে বুঝলে তুমি? গফুর তখন গোপালের কলকেটা নিয়ে আরও বেশ কয়েকবার টান দিয়ে বলতে শুরু করলো। প্রায় এক মাস আগের ঘটনা। একদিন রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে, গোটা পাড়াটাই নিস্তব্ধ, কারোর কোনো সাড়া শব্দ নেই। মাঝে মাঝে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে উঠছে। গভীর রাত, সারাদিন পরিশ্রমের পর ঘুম পেয়েছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ কিসের একটা শব্দে ঘুমটা ভেঙে গেল। স্পষ্ট ঘরের মধ্যে একটা খসখস শব্দ শুনতে পেলাম। তারপর আবার সব চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই। মনে মনে ভাবলাম, ঘরের মধ্যে বোধহয় ইঁদুর ঢুকেছে, এইবার ধানের বস্তা কাপড় চোপড় সব কেটে নষ্ট করবে। তাই তাড়াতাড়ি উঠে আলো জ্বালালাম, কিন্তু ঘরের মধ্যে কোথাও কিছু দেখা গেল না। তখন আলো নিভিয়ে আবার শুয়ে পড়লাম।
একটু তন্দ্রা মতো এসছে, এমন সময় আবার শব্দ হলো। এবার আর বিছানা থেকে উঠলাম না, কিন্তু ঘুমোতেও পারলাম না সারা রাত এই শব্দের জন্যে। এইভাবে রোজই ঘরের মধ্যে নানা রকম শব্দ হতে লাগলো। এই ঘটনার কয়েকদিন পর একদিন সকালে উঠে দেখি সারা উঠোনে মুরগির পালক ছড়ানো। সন্ধান করে জানলাম আমাদের বড় মুরগিটাকে কাল রাত্রে কিসে খেয়ে গেছে, তার অর্ধেক অংশ মুরগির ঘরের সামনে পড়ে আছে। চার পাঁচ দিন বেশ ভালোভাবেই কেটে গেল, কিন্তু চার পাঁচ দিন পরে সকালবেলা গোয়াল ঘরে গিয়ে দেখি একটা বড় বকরি মরে পড়ে আছে। তার দেহ থেকে কে যেন মাংস খুবলে খুবলে খেয়েছে। ব্যাপারটা দেখে বেশ ভয় হলো। গোপাল বললে, আমার মনে হচ্ছে এসব শেয়ালের কীর্তি, তুমি একটু সাবধান সতর্ক থেকো, বুঝলে? গফুর দাড়ি নাড়াতে নাড়াতে প্রতিবাদের সুরে বলল, না ভায়া, এটা শেয়ালের কীর্তি নয়। গোপাল জিজ্ঞেস করলো, কি করে বুঝলে? গফুর বলল, আমিও তোমার মতন এটাকে শেয়ালের কীর্তি মনে করেছিলাম, কিন্তু তিন দিন আগে ঘরে শুয়ে আছি, রাত্রি তখন প্রায় দুটো। এমন সময় দরজাটা খট করে নড়ে উঠল। সেই শব্দে আমার ঘুম ভেঙে গেল। অন্ধকারেই দরজার দিকে চেয়ে রইলাম, কিন্তু কাউকে দেখা গেল না। কিছুক্ষণ পরে মনে হলো বোধহয় ঘরে কেউ ঢুকেছে। উঠে বসে রইলাম বিছানার উপর, আর কিছুই দেখা গেল না, শোনাও গেল না। সকালে উঠে নিজের কাজে গেলাম, কাউকে কিচ্ছু জানালাম না। ভাবলাম বাড়িতে একথা বললে সকলে ভয় পেয়ে যাবে, তাই চুপ করে গেলাম। আমি কিন্তু ভয় পেয়েছিলাম, কাউকে সেটা জানালাম না। গতকাল রাত্রে ঘটে গেল আর একটা ঘটনা। গোপাল আশ্চর্য হয়ে বলল, কাল রাত্রে আবার কি হলো? গফুর তখন বলতে শুরু করলো, কাল রাত্রে রোজকার মতো খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে ভাবছিলাম এই কদিনের ঘটনাগুলির কথা। রাত্রি তখন কত হয়েছে বলতে পারবো না, তবে চারিদিক নিস্তব্ধ নির্ঝুম। বাড়ির সকলে ঘুমিয়ে পড়েছে, কারুর কোনো সাড়া শব্দ নেই, গোটা পাড়াটাই নিস্তব্ধ হয়ে গেছে। এমন সময় দরজায় খটখট করে খুলে গেল সামান্য। আমিও চেয়ে রইলাম সেদিকে, কিন্তু কাউকে দেখা গেল না। আবার আপনি বন্ধ হয়ে গেল দরজা। তখন আমার খুব ভয় হলো। সারা দেহের মধ্যে যেন বয়ে গেল একটা ঠান্ডা বাতাস। সারা দেহ শিরশির করতে লাগলো, কপালে ঘাম দেখা দিল। এমন সময় হঠাৎ করে খুলে গেল মশারির একটি দড়ি। আমি ভাবলাম নিশ্চয়ই ইঁদুরে দড়িটা কেটে দিয়েছে। কি আর করি, উঠে আবার দড়িটা বাঁধলাম। মাত্র ঘণ্টাখানেক চুপচাপ কাটলো। তারপরেই মনে হলো কেউ যেন ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। অন্ধকারে চেয়ে দেখি ঘরের কোণে খুব লম্বা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
তার জ্বলন্ত চোখের দৃষ্টি আমার দিকে। এই সাংঘাতিক দৃশ্য দেখে আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। ভয়ে সেদিকে চেয়ে থাকতে পারলাম না। চেঁচিয়ে বাড়ির লোকজনকে ডাকতে গেলাম, কিন্তু মনে হলো কে যেন আমার গলা টিপে ধরেছে। এমন সময় হি হি করে অস্বাভাবিকভাবে হেসে উঠল মূর্তিটা। আমি গোঁ গোঁ করে অজ্ঞান হয়ে গেলাম। তারপর কি হয়েছে আমি কিছুই বলতে পারবো না। জ্ঞান ফিরে আসতে দেখি আমি দাওয়ায় শুয়ে আছি আর পাড়ার সকলে এসে জড়ো হয়েছে উঠোনে। লতিফ মিয়া এসেছে আমার গায়ে হাত বুলাতে বুলাতে, কি হয়েছে রে বেটা, গোঁ গোঁ করে অজ্ঞান হয়েছিলি কেন? আমি তখন আগাগোড়া সব কথা তাকে বললাম। বুড়ো সব শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর দাড়িতে হাত বুলোতে বুলোতে বলল, বাপজান, তুমি আমার একটা কথা শোনো, একবার গোপালের কাছে যাও, সে খুবই বুদ্ধিমান, তাকে গিয়ে সব ঘটনা বলো, তারপর সে যা বলবে তাই করো। তাই আমি তোমার কাছে এসেছি ভাই, এর একটা যা হোক বিহিত করো, নইলে ছেলেপুলে নিয়ে মারা যাব। গোপাল বেশ কিছুক্ষণ ধরে চিন্তা করে বলল, দেখো গফুর ভাই, আমি তো ভূত প্রেত তাড়াবার কোনো রকম মন্ত্র জানি না, তবে তুমি যখন বলছো একবার তোমার বাড়ি গিয়ে দেখতে পারি। এই কথা বলে গফুরকে বিদায় দিয়ে গোপাল ভালোভাবে একটা ঘুম দিয়ে নিল। ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় গোপাল খাওয়া দাওয়া সেরে গফুর মিয়ার বাড়িতে গিয়ে হাজির হলো। ক্রমে ক্রমে রাত্রি হতে লাগলো। গোপালের জন্যে গফুর ভালো করে বিছানাপত্র করে রেখেছিল। গোপাল তাতে বেশ আরাম করে শুয়ে পড়ল। গফুরও সেই ঘরেই থাকলো। তারপর গল্প করতে লাগলো দুজনে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।